হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কিছুদিন আগে আমি একটি বাটারফ্লাই মেশিন কিনেছি, আর ওই মেশিন দিয়ে আমি কয়েকটি সেলাই ভিডিও দিয়েছি। অনেক আপুরা আমার কাছে এই মেশিনের টিউটোরিয়াল জানতে চাচ্ছেন, এই নিয়ে আমি একটি ভিডিও করেছি। এই ভিডিওর মাধ্যমে আমি অনেক কিছুই জানিয়ে দিব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি অনেক ব্যস্ততার মাঝে আমার মূল্যবান সময়গুলো ব্যয় করে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনারা একটি লাইক দিয়ে অনেক ভিউয়ার্সদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আগে থেকে আমি একটি সালোয়ার সেলাই করে নিয়েছি, আর সালোয়ারটির কাপড় ছিল পিস্তা কাপড়। এই কাপড়ের সালোয়ার কামিজ সেলাই করলে সুতাগুলো একবারে বের হয়ে যায়, ওভারলক না করলে পরা যায় না। এখন আমি এই সালোয়ারটিকে কিভাবে ওভারলক করব সেটাই আমি আপনাদেরকে এখন। আর এই মেশিনটি দিয়ে উনাশিটি সেলাই করা যায়, আর এই সেলাইগুলো কিভাবে করবেন সম্পূর্ণ এই বইটিতে দেওয়া আছে। আপনাদেরকে এই মেশিনের সাথে এরকম একটি বই দিয়ে দিবে, আপনারা এই বইয়ের থেকে অনেক কিছুই জানতে পারবেন। দেখুন, এখানে প্রত্যেকটি সেলাইয়ের জন্য ফুট দেওয়া আছে। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন ফুটটি দিয়ে কি সেলাই করা যায়। দেখুন, আমি ওভারলক যে করব এই জন্য আমি টি নাম্বার ফুটটি নিয়ে নিয়েছি। এখন আমি দেখব যে কয় নাম্বারে দিলে আমার ওভারলকটি সেলাই হবে। আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পাঁচ নাম্বারে আমি ওভারলকটি করে নেব। দেখুন, পাঁচ নাম্বারে ফুটের নাম হচ্ছে টি। এই টি নাম্বার ফুট দিয়ে আমি পাঁচ নাম্বারে ওভারলক করে নেব। আর এখানে দেখুন ছোট বড় নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা যদি দেখতে চান আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সেলাইগুলো ছোট বড় করা যায়। প্রত্যেকটা ছোট বড় সেলাইয়ের জন্য নাম্বার দেওয়া আছে, আর প্রত্যেকটি সেলাইয়ের জন্য দেখুন ফুটের নাম্বারও দেওয়া আছে। আপনারা যখন যে সেলাই করবেন তখন আপনারা এই ফুটগুলো লাগিয়ে তারপরে আপনারা সেলাই করে নেবেন। তাহলে চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। দেখুন কিভাবে এই যে ববিনটাকে ঢুকাতে হয়, তারপরে সুই ঢুকাতে হয়, আপনারা কিন্তু আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটি ছোট্ট একটি ব্লেডের মতো আছে, ওটার মধ্যে এভাবে করে লাগালে কিন্তু কেটে যাবে, আর এভাবে এটা বসিয়ে দিবেন। আর দেখুন ফুটটি আমি কিভাবে লাগাচ্ছি, যে এখানে রেখে আস্তে করে ফুটের এটা নামিয়ে দিলে কিন্তু ফুটটা আস্তে রূপে লেগে যাবে। তারপরে দেখুন এখানে সুইয়ের মধ্যে সুতাটা একদম ইজিলি ঢুকানো যায়। দেখুন কি কত সুন্দর করে ঢুকে গেল সুতাটা, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমার কিন্তু আগে থেকে দুইটি মেশিন আছে, একটি ঝুঁকি মেশিন আর একটি হচ্ছে পায়ের সেলাই মেশিনগুলো সাধারণ যেগুলো থাকে ওগুলো। আমার দুইটি মেশিন আছে। আমি এই মেশিনটি কিনেছি ওভারলক কিছু কিছু সেলাইগুলো আমার সহজ করার জন্য কিন্তু আমি এই মেশিনটি কিনেছি। আর দেখুন ওভারলক করার জন্য
নাম্বারগুলো উঠিয়ে নিচ্ছি।
সেলাইগুলো করার জন্য এখান থেকে নাম্বারগুলো উঠিয়ে নিতে হবে। এই যে প্লাস চিহ্নতে দিলে নাম্বারগুলো বাড়বে, আর মাইনাস চিহ্নতে দিলে নাম্বারগুলো কমবে। এটা দিয়ে হচ্ছে আপনি দশের উপরে যদি করতে চান ওটা দিতে হবে, আর নিচে নামালে মাইনাস। আর এগুলা দিয়ে আপনি এক দুই করে বাড়াতে পারবেন, যেগুলো দিয়ে এক দুই করে বাড়াতে পারবেন। এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি।
এখন আমি একটি আপুর কমেন্টের উত্তর দিব। একটি আপু জিজ্ঞাসা করছেন, আপু এই মেশিনের শব্দটা কেমন হয়? আপু এই মেশিনের শব্দ সাধারণভাবে তেমন একটা বেশি না, সাধারণ সেলাই মেশিনে যেরকম শব্দ হয় এর থেকে কম শব্দ হয়। আমরা যে পায়ে সেলাই করি যে মেশিনগুলো দিয়ে, সাধারণ সেলাই মেশিন, ওই সেলাই মেশিনের কিন্তু অনেক শব্দ হয়, সেই তুলনায় এই মেশিনের শব্দটা কিন্তু অনেক কম। আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, সাউন্ড দিয়েই দেখিয়ে দিচ্ছি আপু, কিন্তু আমার মোবাইলটা কিন্তু অনেক মেশিনের একদম কাছে, এর জন্য অনেক শব্দটা বোঝা যাচ্ছে। যখন একটু দূরে থাকে এই রুমের থেকে ওই রুমে বোঝাই যায় না যে মেশিন চলছে, কিন্তু আমার মোবাইলটা অনেক কাছে। তো আপনি হয়তো এই মেশিনের শব্দটা শুনে বলবেন হ্যাঁ অনেক শব্দ। আপনি দেখতে পাচ্ছেন আমার মেশিনটার অনেক কাছে আমি মোবাইলটা নিয়ে রেখেছি, এর জন্য শব্দটা অনেক বেশিই হবে। আপু আপনি বলেছেন যে আমি এডিট ছাড়াই কিন্তু আপনাকে আমি শব্দটা শুনিয়ে দিতে, হ্যাঁ আমি একদমই এডিট ছাড়াই কিন্তু আমি আপনাকে শব্দটা শুনিয়ে দিচ্ছি, কিন্তু এভাবে কিন্তু শব্দটা অনেকেই বোঝা যাচ্ছে যে অনেক শব্দ হচ্ছে, কাছে রাখার কারণে শব্দটা বেশিই লাগে।
দেখুন মাঝে মধ্যে আমি এই মেশিনটি দিয়ে শুধু ওভারলক করব আর কিছু ডিজাইন করব, এতটুকু। আমার কিন্তু অন্য মেশিনগুলো দিয়ে, আমার ঝুঁকি মেশিন আছে, ওই মেশিন দিয়ে কিন্তু আমি সব কাজ করি। দেখুন এখানে একটি ব্লেড আছে, ব্লেডের মতো আছে, আপনার কেচি লাগবে না সুতাটা কাটার জন্য, এখানে একটু বাজে টান দিলে কেটে যাবে। দেখুন কত সুন্দরভাবে আমার এই ওভারলকটি হয়ে গেছে। সাধারণভাবে আমাদের কাছে যখন জর্জর জামা কাপড়গুলো দেয় তখন আমরা সেলাই করে ওভারলক করতে পারি না, আমি বাজার থেকে আরও দাম বেশি দিয়ে আমার কিন্তু ওভারলক করে আনতে হয়, তারপরে কিন্তু আমার কাস্টমারকে দিতে হয়।
এই মেশিন সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।